Globalpoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, নির্দিষ্ট কিছু নিরাপত্তা নিশ্চয়তা পাওয়া গেলে ইউক্রেনকে ঘিরে চলমান জটিল পরিস্থিতি বন্ধ করার বিষয়ে তার সরকার আলোচনায় প্রস্তুত। শুক্রবার মস্কোয় অনুষ্ঠিত রাশিয়ার বার্ষিক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ভ্লাদিমির পুতিন দাবি করেন, রাশিয়া আলোচনার পথ কখনো বন্ধ করেনি। তার ভাষা, যদি রাশিয়ার নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগগুলোকে বাস্তব ও কার্যকর নিশ্চয়তা দেওয়া হয়, তাহলে তাৎক্ষণিকভাবে সমঝোতার দিকে এগোনো সম্ভব। তবে একই সঙ্গে তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে ইউক্রেন এখনও একটি পূর্ণাঙ্গ শান্তি সমঝোতার জন্য প্রস্তুত নয় বলে রাশিয়া মনে করছে। আন্তর্জাতিক গণমাধ্যমের ভ্যালিড ও যাচাইকৃত তথ্য অনুযায়ী রাশিয়ার পক্ষ থেকে কয়েকটি নির্দিষ্ট বিষয়ে জোর দেওয়া হচ্ছে। এর মধ্যে অন্যতম হলো, ইউক্রেন যেন ভবিষ্যতে কোনো সামরিক জোটে যোগ না দেয় এবং নিজেকে একটি নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। রাশিয়ার মতে এই বিষয়টি তাদের জাতীয় নিরাপত্তার সঙ্গে সরাসরি জড়িত। এছাড়া ইউক্রেনের কিছু নির্দিষ্ট অঞ্চল নিয়ে দীর্ঘদিনের বিরোধের কথা আবারও তুলে ধরেছেন পুতিন। রাশিয়ার অবস্থান হলো, এসব অঞ্চল নিয়ে ইউক্রেনকে বাস্তবতাকে মেনে নিতে হবে এবং আলোচনার মাধ্যমে একটি স্থায়ী সমাধানের পথ যেতে হবে। যদিও ইউক্রেন সরকার বারবার বলছে তারা তাদের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা থেকে সরে আসবে না। রাশিয়ার আরেকটি বড় দাবি হলো, পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করা এবং রাশিয়ার উপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা ধাপে ধাপে প্রত্যাহার হয়। মস্কোর দাবি, এসব নিষেধাজ্ঞা শুধু রাশিয়ায় নয়, বৈশ্বিক অর্থনীতিতেও চাপ সৃষ্টি করছে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্পষ্টভাবে জানিয়েছেন, শান্তি আলোচনা হতে পারে, তবে তা হবে ইউক্রেনের শর্ত ও পর্যবেক্ষণের স্বার্থ রক্ষা করেই। ইউক্রেনের মতে বাইরের কোনো চাপ বা একতরফা দাবি মেনে নিয়ে শান্তির নামে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর অবস্থান প্রায় একই। তারা বলেছে, যে কোনো শক্তি শান্তি প্রক্রিয়া ইউক্রেনের মতামতই হবে মূল ভিত্তি। একই সঙ্গে পশ্চিমা দেশগুলো কূটনৈতিক পথ খোলা রাখার উপর জোর দিলেও বর্তমান বাস্তবতায় দ্রুত কোনো চূড়ান্ত সমঝোতার ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। বিশ্লেষকদের মতে দুই পক্ষের অবস্থান এখনো বেশ দূরত্বে গিয়েছে। তার কূটনৈতিক যোগাযোগ অব্যাহত থাকায় ভবিষ্যতে আলোচনার নতুন কোনো উদ্যোগ নেওয়া হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আন্তর্জাতিক মহল মনে করছে, এই জটিল পরিস্থিতির একটি স্থায়ী ও গ্রহণযোগ্য সমাধান কেবল আলোচনার মাধ্যমেই সম্ভব। সব মিলিয়ে বলা যায়, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধ বন্ধের বিষয়ে শর্ত সাপেক্ষ আগ্রহের কথা প্রকাশ করলেও ইউক্রেন ও পশ্চিমা জোটের তিন অবস্থানের কারণে পরিস্থিতি এখনো স্পষ্ট কোনো সিদ্ধান্তের দিকে যায়নি। বিশ্ব রাজনীতিতে এই ইস্যুটি আগামী দিনগুলোতেও গুরুত্বপূর্ণ আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে থাকবে। Globalpoint-এর সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আন্তর্জাতিক ও যুদ্ধ রাষ্ট্রভিত্তিক নিরপেক্ষ সংবাদ নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।